আসসালামু আলাইকুম, welcome to hsc bmt academy. তো হ্যালো প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছে, আজকের টপিকটি তাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে ই-বিজনেস। তো তোমরা হয়তো বা এটা অনেকেই জানো যে এবার কয়টা পরীক্ষা হবে। যাই হোক, আমি মূল টপিকে আসি, সেটা হচ্ছে আজকে আমরা ই-বিজনেস থেকে কথা বলবো। তো তোমরা যারা একাদশ শ্রেণীতে রয়েছে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিও। তো এখানে তোমাদেরকে যে যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন করা হবে সেটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। প্রথম হচ্ছে 1-এর 1 থাকবে, তারপরে 1-এর 1 থাকবে, 1-এর 2 থাকবে, 2-এর 1 থাকবে, 2-এর 2 থাকবে। তারপর হচ্ছে তোমাদের তৃতীয় 3-এর 1 থাকবে, অর্থাৎ তৃতীয় অধ্যায় থেকে, হ্যাঁ, 3-এর 1 থাকবে, 3-এর 2 থাকবে, 3-এর 3 থাকবে। এরপর থাকবে তো তোমাদের 4-এর 1, 4-এর 2, 5-এর 1, 5-এর 2, ঠিক আছে। তো এরপর থাকবে 6-এর 1, এরপর থাকবে 7-এর 1, 7-এর 2। তো তোমাদের পরীক্ষাটা কীভাবে হবে দেখো, এখানে চূড়ান্ত মূল্যায়ন করা হবে 60 নাম্বারের, তো 60 থেকে তোমাকে 40 পেতে হবে। সেম আগের মতোই 8টি থাকবে, 8টি থেকে 4টে প্রশ্ন উত্তর দিতে হবে। আর খ বিভাগে সেম এখানে 8টি প্রশ্ন থাকবে, 8টি থেকে তোমাকে 4টি প্রশ্ন দিতে হবে, উত্তর দিতে হবে, ঠিক আছে। তো আশা করি এই বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা যারা আমাদের স্পেশাল সাজেশন নিতে চাও এবং আমাদের স্পেশাল গ্রুপে ভর্তি হতে চাও তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করো, আর এর ফলে তুমি কিন্তু ভালো একটি ফলাফল করতে পারবে বলে আমরা মনে করি। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো এইচএসসি বিএমটি একাডেমির।